তাড়াহুড়া বা আতঙ্কিত হওয়ার কিছু নাই। আচ্ছা, আপনারা ধৈর্য ধরিয়া সবাই দাঁড়ান যার যার জায়গায়। আতঙ্কিত হওয়ার কিছু নাই। আমি বারবার বলতে আছি যে এটা একটা শান্তিপূর্ণ অনুষ্ঠান চলতে আছে, শান্তিপূর্ণভাবেই শেষ হবে আমরা আশা করি। আপনারা আতঙ্কিত হইয়েন না, সবাই সবার জায়গায় থাকেন, ইনশাল্লাহ অনুষ্ঠান ভালো হইবে।
এই অনুষ্ঠানের প্রধান অতিথি আর বিশেষ অতিথি কে?
অনুষ্ঠানের প্রধান অতিথি বিশেষ অতিথি কেডা সেটা তো ব্যানারে লেখা আছে, পড়তে পারেন না?
না, ভালোই ভালোই বলতে আসি, ব্যানার গো খুললে ফেলা।
<laughs> অসম্ভব। অনুষ্ঠান চলতে আছে এবং শান্তিপূর্ণভাবেই চলতে আছে। দেখেন, আমি আশা করবো আপনি অনুষ্ঠানে কোনো ধরনের বিশৃঙ্খলা করার চেষ্টা করবেন না। খুবই শান্তিপূর্ণভাবে আমরা অনুষ্ঠান করতেছি, গ্রামবাসী অনুষ্ঠান উপভোগ করতে আছে। আপনাদেরকেও স্বাগত জানাইতেছি মগো অনুষ্ঠানে। আপনি লোকজন নিয়ে এসেছেন, খুবই ভালো, বসেন, অনুষ্ঠান উপভোগ করেন। আমাদের খানা দানার ব্যবস্থা আছে, আমাদের খাওয়া দাওয়া আপনি গ্রহণ করতে পারেন। এ আলমাস ভাই, এই খাওয়া দাওয়ার ব্যবস্থা করেন।
ও না খাইয়ে এসছি ওনার ধারে, মোরা বলছি হ্যাঁ ওগো খিদিয়ে লাগছে, কটা খাইতে দেন। এ খয়রাতির বনে হয় এইখানে খাওয়ার লেগে আইনি। ভালোই ভালোই বলতে আসি অনুষ্ঠান বন্ধ হতে, কেন হইলে কিন্তু খুব খারাপ হয়ে যায়।
এইটা খাইটা খাওয়া মানুষের অনেক দিনের স্বপ্নের অনুষ্ঠান, আপনি বললেই তো মুই বন্ধ করতে পারি না। অনুষ্ঠান বন্ধ হইবে না।
হেই
হাই,
আচ্ছা বন্ধ হওয়া লাগে, কিন্তু একটু সাবধানতা জানাই দিই। যতক্ষণ তামাই মুই এইখানে আসি ততক্ষণ তামাই আমনে সুরক্ষিত। মুই এইখান গণ্যে লড়ছি তো আমনে মরছেন। এর পিন্ডে বলতে আসি অনুষ্ঠানকে বন্ধ করিয়ে দেন।
আপনারও আমি একটা কথা কইয়া দিতে আছি। ইংরেজিতে খুব জনপ্রিয় একটা কথা আছে, every action has its opposite equal reaction. প্রত্যেকটা ক্রিয়ারই বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে।
ওরে বুড়ো আরে কালা হিঙ্গুল রে, ইংরেজি ফুডে একদম সাফ সাফ করিয়ে বলেন, আপনি অনুষ্ঠান বন্ধ হরবেন কি হরবেন না?
অনুষ্ঠান বন্ধ হইবে না, অনুষ্ঠান চলবে।
Very good. আপনার লেগে খুব মায়া হইতে, খুব। এখন আমি ইহাঙ্গনে চলে যাওয়ার পর কি হইবে না হইবে মোর উপরেই হইবে। আহ, সবে দিয়ে ওই এসে রয়েছে, ওনারা মনে হয় ডরাইতে আছে। কি অনুষ্ঠান ঠিকঠাক মতো হইতে আছে তো না? খুব আনন্দ উল্লাস। হ্যাঁ, দর্শক দিয়ে গ্যালারিতে ভরা। বড় থাকার ইচ্ছা আল্লাহ, কিন্তু চলে যাইতেছে, একটু ইম্পর্টেন্ট কাম পড়ে গেছে। সমস্যা নেই, মুই চলে যাইতে আছি, মন খারাপ করার কিছু নাই। কিন্তু মুই মোর কিছু দর্শক এইখানে থুয়ে যাইতেছি। এইখানে সবাই সাথে মিলিয়ে আনন্দ ফুর্তি করতে হইবে। কোন ধরনের মারামারি যদি হয় তাহলে কিন্তু মুই খুব রাগ হইব। মারামারি হরে যাইবে না, শান্তিপূর্ণভাবে সবকিছু করতে হইবে, উল্লাস করতে হইবে, উল্লাস উল্লাস। হাবুর লাশ নিয়ে বাড়ি যাবি।